Bush.
Oh, Bush, Bush. Bush, ciao dosen, ciao.
Ciao.
Ciao. <laughs> আমার চাও দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি Italy থেকে, আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ভিডিওটি সবার ভালো লাগবে। বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আবার Italy সরকার সুযোগ দিচ্ছে বাংলাদেশে শ্রমিক আসার জন্য, বৈধভাবে আসার জন্য। অনেকটা সিজনাল Visa, তারপর হচ্ছে নন সিজনাল Visa, এভাবে আসার জন্য সুযোগ সুবিধা দিচ্ছে। আর আপনারা কিভাবে আবেদন করবেন, অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। 2026 সালে Italy ভিসা আবেদন শুরু হয়ে গেছে 23শে অক্টোবর থেকে, আর লাস্ট তারিখ হচ্ছে ডিসেম্বর 27 তারিখ পর্যন্ত আবেদন থাকবে। তারপর হচ্ছে যারা আবেদন করে ফেলছেন তারা আবার যারা আবেদন করবেন চিন্তা ভাবনা করতেছেন কোথায় কাগজপত্র দিলে, কার মাধ্যমে দিলে অনেকটা আপনি Visa প্রসেসিং হওয়ার সম্ভাবনা থাকবে 100%, আপনারা কীভাবে আসতে পারবেন। বাংলাদেশে যেমন অনেক দালাল থাকে, Italy তে অনেক দালাল থাকে। আর Italy তে আপনার যাদের নির্দিষ্ট লোক আছে, আত্মীয় স্বজন আছে, চেনা জানা লোক যারা আছে, তাদের মাধ্যমে আপনি Visa আবেদন করলে অনেকটা ভালো হয়। আর 80 থেকে 90% আপনার Visa হওয়ার সম্ভাবনা থাকে। আর যারা বাংলাদেশ থেকে যারা Visa আবেদন করে তাদের কনফার্ম Visa একটা হয় না, শতকরা 60 থেকে 70% এরকম হয়। আর বেশিরভাগ বাংলাদেশে যেহেতু অনেক দালাল থাকে, আর দালালরা তো নিজে চিন্তা ভাবনা করবে, তাই আপনাদের দালালের মাধ্যমে যেহেতু অনেক দালাল আছে, ভালো খারাপ সব জায়গাতে মিলে থাকে। আর যেহেতু এবার Italy সরকার অনেকটা কড়া হয়ে গেছে, আর যেহেতু Italy তে অনেক দালাল আছে তাদেরকে নজরবন্দি রাখছে, তাই আপনারা যাদের নির্দিষ্ট লোকের মাধ্যমে আপনারা কাগজপত্র জমা দিতে পারেন। একটা কাগজ আপনারা বাদ দিবেন না, যাদের কাগজপত্র তারপরে সঠিক মতো সব কিছু জমা দিবেন, দিয়ে তারপরে অনেকটা অপেক্ষা করতে হবে। আর যেহেতু আবেদন করা শেষ হয়ে যাবে, তারপর ইতালিয়ান সরকার তারপর কাগজপত্র যাচাই বাছাই করবে, করে তারপর Italy আবার Visa প্রসেসিং শুরু করবে আর কি। আর আপনার সবচেয়ে বেশি ভালো হয় নির্দিষ্ট লোকের মাধ্যমে দিলে। আর বাংলাদেশে যাদের পরিচিত আছে, যাদের নির্দিষ্ট লোক আছে, চেনা জানা আছে, তাদের বিশ্বাস করতে যাদের আছে তাদের মাধ্যমে আপনার দেশে আবেদন করতে পারেন। যেহেতু এখন বাংলাদেশে বর্তমানে, যেহেতু আমরা Italy তে যে শহর থাকি, এখানে কিন্তু বর্তমানে যে টাকা রেট বা অনেক বেশি, তারপরও আপনাদের অনেক টাকা লাগবে। কিন্তু আমি বলে দিব আপনারা সিজনাল বিষয় আসেন। সিজনাল বিষয় আসলে আপনার অনেকটা সুযোগ সুবিধা কাজ করতে পারবেন। আর যাদের কৃষি বিষয়ের জন্য আবেদন করবেন তারা কিন্তু 3 মাস পর্যন্ত বৈধ থাকবেন, 3 মাস পরে কিন্তু অবৈধ হইতে হয়, অনেকটা জটিলতার মধ্যে পড়তে হয় আর কি, অনেকটা কষ্ট করতে হয়। আর একটা কথা বিশেষ বলে দিব, অনেকে আছে Italy আসার জন্য অনেকটা আগ্রহ থাকে, যেমন কেউ মধ্যবিত্ত দেশে যারা থাকে তারাও আবেদন করে, শুধু যে বাংলাদেশি মানুষের করে তা না, বাহিরের মানুষটাও অনেকে করে করে যারা আবার দেশে আসে আবেদন করে আবার বিদেশে চলে যায়, তাদের Visa হওয়া অনেকটা অনেকটা জটিলতার মধ্যে পড়তে হয়, যে যোগাযোগ করতে অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। যারা আপনারা Visa আবেদন করবেন তাদের বলছি, আপনারা অপেক্ষা করতে হবে, আপনারা খোঁজখবর রাখতে হবে, যেহেতু আপনাদের সাথে যে তার মোবাইল নাম্বার দিবে, আপনি অনেক কিছু দিবেন, তারপর যোগাযোগ যত করতে পারবেন। এইভাবে কিন্তু আপনাদের অনেক অপেক্ষা করতে হবে। আপনাদের ২০২৬ সালে এটা প্রসেস যখন হবে তখন আপনাদের যে সবাই যে অনেক কিন্তু আমরা একসাথে সবাই মিলে কিন্তু আবেদন করে ফেলি, কিন্তু সবার বিষয় তো একরকম হয় না, কিন্তু কাগজপত্র যাচাই বাছাই করে যার ভাগ্য ভালো হয় তার বিষয় প্রসেসিং হয় আর কি, তাদের বিষয়টা লেগে যায়। আর Visa বলতে কি বলবো, যাদের অনেকটা অনেকটা অপেক্ষা করতে হয়, যেহেতু আপনারা ২৬ সালে আবেদন করবেন, এটা ২৭ সালেও আসতে পারেন, ২৮ সালেও আসতে পারেন, অনেকটা সময় লাগবে, অনেকটা প্রসেসিং হয়তো একটু সময় লাগে, যেহেতু এটা কাগজপত্র যাচাই বাছাই করা হয়, অনেক কিছু ইয়ে দেখে আর কি, দেখে তারপরে হয় আর কি। আর যারা Italy তে যারা নির্দিষ্ট লোকের মাধ্যমে যারা কাগজপত্র জমা দিবেন তাদের কিন্তু কনফার্ম কিন্তু ওই Visa হয়তো প্রসেসিং হয়তো একদম কনফার্ম হয়ে যায়, তাদের মাধ্যমে কিন্তু ভিসাটা হয়তো তাড়াতাড়ি হয়ে যায় আর কি। যারা বাংলাদেশে যারা কাগজপত্র জমা দেয় দালালের মাধ্যমে, তারা ভিসাটা হয়তো অনেকটা সময় লাগে, যাচাই বাছাই করে, অনেক যাচাই বাছাই করে আর কি, করে তারপর ভিসাটা হয়তো একটু সময় লাগে, কারো হয় কারো হয় না, একটু অনেক এটা নিয়ে অনেকটা ঝামেলা হয়ে যায়। যেহেতু Visa হইতে গেলে তো দালাল তো লাগবে, Italy র তো দালাল আছে, বাংলাদেশেও দালাল আছে, কিন্তু Italy তে তো একজনের হাতে হয় না, নির্দিষ্ট লোকের মাধ্যমে দিলে নির্দিষ্ট লোক তো সে টাকাটা খায় না, যার মাধ্যমে যে আরেকজনের কাছে দিবে সে আরেকজনের কাছে দিবে, 10 জনের হাতে যায়, 10 জনের টাকাটা মিলে খায় আর কি, ওইভাবে ভিসার প্রসেসিংটা হয়ে যায় আর কি। আর Italy তে নির্দিষ্ট লোকের মাধ্যমে দিলে কিন্তু শতকরা 80 থেকে 90% Visa প্রসেসিং হয়ে যায়। আমি আবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু সিজনাল ভিসাটা দিলে অনেকটা ভালো হয়। আর একটা বলে দিব যে Italy তে বর্তমান যে পরিস্থিতি, যে কাজের যে সংকট, অনেকে কিন্তু আপনাকে দেখাবে এখানে কাজ আছে, আপনারা আসেন, আসলে সাথে সাথে কাজ করতে পারবেন, তা না। আর তারা কিন্তু কাজ দেখে তারপর আনবে, কিন্তু সাথে সাথে যে আপনার কাজ দেবে কিন্তু নিশ্চয়ত না। এটা আমি বলে দিচ্ছি, সবাই কিন্তু এটা বলে না, কেন বলে না এটা আমি জানি না, কিন্তু আমি যে শহর থাকি এ শহরে কিন্তু আমরা যে শহরে থাকি কমসে কম আমরা বাঙালিরা যে থাকি ৮,০০০ উপরে বাঙালিরা থাকি, ওইখানে ফিনকান্তিতে অনেকে লোকেরা কাজ করে। এদের কিন্তু যারা কোম্পানি আছে, যাদের বাংলা দিতে আছে, যেমন বাংলা, তারপর এদের কোম্পানি, তাদের কিন্তু লোক দেখে তারপর আনতেছে, তাদের কাজ দেখে আনতেছে, কিন্তু ওইভাবে আসে, কিন্তু ওইভাবে লোক আনে, আনার পরে কিন্তু সাথে সাথে আপনার কাজ দেবে না, কিন্তু অনেকটা ধৈর্য ধরতে হবে, অনেকটা সময় অনেক অনেকটা সময় নিয়ে অনেকটা কিছু করতে হয়, ধৈর্য ধরতে হয়। আপনাদের সাথে সাথে আসবেন, কাজ করবেন, এটা কিন্তু এটা এটা আপনাকে মাথার থেকে ছেড়ে দিতে হবে। আর যেহেতু Visa হয়ে যায়, Italy তে আসবেন, ধৈর্য ধরবেন, কিছু টুকটাক দেশের থেকে কিছু কাজ শিখে আসবেন, যেহেতু আপনারা নিজে চলতে পারেন, নিজের পরিবারকে নিয়ে চালাতে পারেন। আর Italy তে যারা আসে সবাই কিন্তু আহামরি বড়লোক মানুষরা সবাই আসে না, কোটিপতিরা আসে না, আসে আমাদের মতো দরিদ্র মধ্যবিত্তরা, তারাই আসে, অনেক টাকা ঋণ করে আসে, তারপর জায়গা জমি বিক্রি করে অনেক এভাবে আসে, কিন্তু নগদ টাকা দিয়ে আসে না।
এভাবে সবাই আসে আর সবাই আর কি।
আর দালালরা কিন্তু আপনি টাকাটা কীভাবে জোগাড় করলেন, কীভাবে টাকাটা আনলেন, কীভাবে কী করলেন, দালালরা কিন্তু এটা করবে না। দালালরা হচ্ছে একটা মাছ শিকার করতে হলে তো আমার এই লাভই, আর লাভ ছাড়া কেউ তো দেয় না। সব জায়গাতে দালাল থাকে, Italy তে দালাল আছে, বাংলাদেশের দালাল আছে, সব দালাল দ্বারাতেই কাজ করতে হয়। আর হচ্ছে আমরা যে শহরে থাকি এ শহরে কিন্তু একটু কাজের একটু সমস্যা হয়। আর আপনার কী কী কাজ শিখে আসবেন আমি বলে দিচ্ছি। যেমন চুল কাটিং, যেমন হিয়ারিং কাটিং, তারপরে যে কারেন্টের লাইনে যারা কাজ করেন ইলেকট্রনিক, এগুলো টুকটাক কাজ শিখে আসবেন। আর যারা রাজমিস্ত্রি যারা কাজ করতে জানেন তারা এগুলো টুকটাক কাজ শিখে আসবেন। যেহেতু আমরা অনেক এদেশে অনেক যেমন পানির লাইন এক সমস্যা হয়, এই কাজে দরকার করাতে পারে, তারপরে যে টাইলসের কাজ করাতে পারে, রাজমিস্ত্রির কাজও করাতে পারে, তারপর অনেকে কারেন্টের লাইনের সমস্যা হয়, ইলেকট্রনিকের সমস্যা হয়, এগুলো যদি জানতে পারেন অনেকটা সুবিধা। যেহেতু আপনি যদি চুল কাটিং যদি জানেন, হিয়ারিং কাটিং, এগুলো জানতে পারলে অনেকটা সুবিধা। তারপর হচ্ছে আপনার যে আলিমেন্টারি যে কাজগুলো, যে মাছ কাটিং যেটা বলে, মাছ কাটে যেটা মেশিনের মাধ্যমে, ওইটা যদি জানতে পারেন ওইটা আরও ভালো হয়। যেহেতু আপনার যে কাজের মাধ্যমে দেখে আনবে সাথে সাথে আপনার কাজ দিবে, এটা একদম ভুল ধারণা। সবাই কিন্তু কাজ দেখা আনে, সবাই কিন্তু একরকম কাজ দিতে পারে না, কেউ কাজ করতে পারে, কেউ রিস্তুরে দেখে Visa দেখে আনে, তারপর কেউ ফিন কান্ট্রিতে দেখে আনে, ঠিক আছে, ওইভাবে কিন্তু আসে। আর যারা কৃষি বিষয়ের মাধ্যমে যারা আসে তারা কৃষি কাজ করতে হয়, যেমন ফলের বাগান আছে, তারপরে হচ্ছে কৃষিকাজ বলতে ফলের বাগান, আঙ্গুরের বাগান, তারপর হচ্ছে আপেলের বাগান, তারপর হচ্ছে যেমন গম ক্ষেত, আরও বিভিন্ন রকমের ক্ষেত আছে, ওইখানে তারা কৃষি কাজ করতে পারে। 3 মাস বৈধ থাকবে, আবার 3 মাস পর কিন্তু অবৈধ হয়ে যায়। এই জন্য বলছি যারা এই দুটোটাই আপনারা করতে পারেন, যেহেতু আমরা যার মাধ্যমে যেতটুকু যার আর্থিক অবস্থা যেরকম ওইভাবেই আর কি আসতে হয় আর কি। যার টাকা, আমি বলি একটু টাকা অ্যামাউন্ট একটু খরচ করে হলে আপনারা সিজনাল বেশি আসেন, 50 বেশি আসেন। আর কৃষি বিষয়ে আসলে আপনার 3 মাস বৈধভাবে থাকতে পারবেন, 3 মাস পরে আপনার অবৈধ হইতে হবে, আপনি আবার এমন আছে আপনার চলে যেতে হবে। আবার যদি থাকতে ইচ্ছে করে তাহলে আপনার অনেক কিছু হয়রানি হয়তো হয়, টাকা পয়সা দিতে হয়, আপনার আবার কাগজপত্র হয়, উকিল ধরতে হয়, অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়।
আমি বলি আপনার দুটোটাই আপনাদের একটা পারেন সিজনাল, নন
সিজনাল বিষয় হচ্ছে আপনার যে কোনো কাজ করতে পারবেন, আপনি বৈধ থাকবেন, কাগজপত্র সব কিছু করে দিবা। আর সব কিছু আপনারা যাচাই বাছাই করে তারপর আসবেন। আপনার কাগজ ভিসাটা সঠিক কিনা, আপনার কি সব কিছু কাগজপত্র করে দিবে কিনা, সব কিছু করে তারপর আপনি নির্দিষ্ট লোকের মাধ্যমে দেখে তারপর আসবেন। আর Italy তে নির্দিষ্ট লোকের মাধ্যমে কাগজপত্র হলে তার উপর আর কোনো কোনো সমস্যা নাই, কোনো কনফার্ম হয়ে থাকে। তাদের মাধ্যমে আপনার নুনস্তা যাচাই বাছাই করে আপনি সব কিছু দেখতে পারবেন। আর এই জন্য আমি বলে দিলাম, যারা যারা আবেদন করেন নাই তারা তারা আবেদন করতে পারবেন। আর Italy র টাইম আর বাংলাদেশের টাইম একরকম না। ভিডিওটা এখন যতই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
দালাল থেকে সাবধানে থাকবেন আর সাবধানে কাগজপত্র দেবেন আর সঠিক মানুষের কাছে কাগজপত্র দেবেন। Italy হোক বাংলাদেশে হোক, সঠিক মানুষের কাগজপত্র দেওয়া দিয়ে সবচেয়ে বেশি ভালো হয়। আপনি Italy তে সরকারিভাবে আসতে পারবেন। আর এই সুযোগটা হাতছাড়া করবেন না। আর দালালরাও সাবধান হয়ে যাবেন আর সবার হক মেরে খাবেন না। ভিডিওটা এখন যতই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।